ধলেশ্বরী টোল প্লাজা আমাদের র‍্যাব, পুলিশ, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ সবাই মিলে আমরা চেকপোস্ট করতেছি।
চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা ট্রাফিক আইন মেনে চলুন। Mobile 01220182650। 01220182650।
আবার মোবাইলের সময়, হ্যাঁ।
পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা। আকর্ষণ করছি। কুয়াশার সময় সতর্কতার সহিত গাড়ি চালাবেন, নইলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না, যেখানে সেখানে গাড়ি থামাবেন না, যত্রতত্র যাত্রী ওঠানামা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে বাড়ি ফিরুন। যে কোনো প্রয়োজনে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রাফিক আইন মেনে চলুন। যে কোনো প্রয়োজনে হাইওয়ে পুলিশের সহায়তা নিন। প্রচারে হাইওয়ে থানা, গাজীপুর রিজিয়ন, গাজীপুর। মোবাইল 01320182657। আমি আবার বলছি, 01320182657। 2657। আমি আবার বলছি, 01320182657। সম্মানিত পরিবহন চালক, হেলপার ও যাত্রী সাধারণকে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। কুয়াশার সময় সতর্কতার সহিত গাড়ি চালাবেন, নইলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না, যেখানে সেখানে গাড়ি থামাবেন না, যত্রতত্র যাত্রী ওঠানামা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে বাড়ি ফিরুন। যে কোনো প্রয়োজনে হাইওয়ে পুলিশের সহায়তা নিন। প্রচারে ইশারা হাইওয়ে থানা, গাজীপুর region, Gazipur. Mobile 0132018। সম্মানিত পরিবহন চালক, হেলপার ও যাত্রী সাধারণকে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। কুয়াশার সময় সতর্কতার সহিত গাড়ি চালাবেন, নইলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না। যে 57।
সম্মানিত পরিবহন চালক, হেলপার ও যাত্রী সাধারণকে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কুয়াশার সময় সতর্কতার সহিত গাড়ি চালাবেন, নইলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না, যেখানে সেখানে গাড়ি থামাবেন না, যত্রতত্র যাত্রী ওঠানামা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে বাড়ি ফিরুন। যে কোনো প্রয়োজনে হাইওয়ে পুলিশের সহায়তা নিন। প্রচারে হাসারা হাইওয়ে থানা। সম্মানিত পরিবহন চালক, হেলপার ও যাত্রী সাধারণকে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কুয়াশার সময় সতর্কতার সহিত গাড়ি চালাবেন, নইলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না, যে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। হাইওয়ে পুলিশের সহায়তা নিন। প্রচারে হাসারা হাইওয়ে থানা, গাজীপুর 2, গাজীপুর। মোবাইল 01320182657। আমি আবার বলছি, 01320182657।